দাম কি আছে দাদা? দু হাজার টাকা পেয়ার আছে। এইটা I think female. দেখুন galiffstreet এর রেসার এনেছি, সিলভার কালার বলা যেতে পারে, এটা খুবই সুন্দর। এটা কিরকম দাম আছে দাদা? দু হাজার টাকা, তাই তো? ওয়াও, এনেছে। আর একটু গিরিবাজের উপরে বেশি ভর্তি করে দেখাচ্ছি, কারণ বাহ খুবই সুন্দর ফিমেলটা। কিরকম দাম আছে প্রথমে একটু জানি। আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. So friend, আজকে চলে এসেছি একদম ওয়েস্ট বেঙ্গলের পশু পাখি প্রেমীদের ব্যাকবোন বা মেরুদণ্ড বলতে পারেন সেই হাটটাকে। আজকে এসেছি আপনাদের galiffstreet বা Shambajar, যেখানে ভ্যারাইটিস কোয়ালিটির পিজন্স থেকে বার্ড থেকে অ্যানিমাল থেকে সব কিছু আপনাদের জন্য অ্যাভেলেবেল থাকে। এছাড়া নানা রকম ইনস্ট্রুমেন্ট, নানা রকম যাবতীয় যা একটা পশু পাখির জন্য প্রয়োজনীয় বা প্রয়োজনীয় জিনিসপত্র সবই কিন্তু এখানে থাকে। তো আজকে কিরকম পশু পাখি উঠেছে সেটাই মেনলি দেখাবো। পশু পাখির মধ্যে দিয়ে বেসিক্যালি আমি তো পায়রা রিলেটেড করি, তো কিরকম পায়রা পাখি এসেছে সেটা চলুন আজকে দেখাই। তো ফার্স্ট অফ অল রোডটা ক্রস করি, ট্রাফিক রুলস রেগুলেশন মেনটেন করে ট্রাফিকটা ক্রস করি, দেন আপনার সাথে ওই পারে যাই, গিয়ে কী ধরনের পায়রা এসছে সেটা বেসিক্যালি তুলে ধরি। চলুন ওই পারে আসি। দেখো ফার্স্ট অফ অল পুরো ফ্রন্ট এটা, আর ফ্রন্টে প্রচুর ঢুকতেই আপনাদের প্রথম প্রথম থেকে ভিডিও করে বলে থাকি, এখানে বেসিক্যালি বার্ড থাকে আর সামনে সেকশনে ডগ। I think আজকে ডগগুলো অল্প এসছে, কারণ আজকে যেরকম আপনার সামনে বললাম, তো তার জন্য ডগের মার্কেটটা একটু চাপিয়ে দিয়েছে, রোডটা পুরো খালি আছে। আজকে তুলনামূলক ভিড়টা একটু কম আছে, তো ভেতরের দিকে ভিড় আছে আর ভেতরের দিকে পায়রা থাকে, সেক্ষেত্রে পায়রা I think মার্কেটটা জমজম চলছে। তো চলুন পায়রা সেকশনে যাই, গিয়ে কথা হচ্ছে। এই পায়রা দুটো হচ্ছে কিরকম দাম আছে এগুলো?
এগুলো তিনশো টাকা এটা আছে, এটা দুশো টাকা।
ও তিনশো দুশো, দু পিসই মেল নাকি?
হ্যাঁ, দুটো মেল আছে, দুটো মেল আছে।
দুটোই? এই দেখুন দু পিসই মেল আছে। আজকে তুলনামূলক সত্যি বলতে ভিড়টা আজকে কম আছে।
হ্যাঁ, আজকে ভিড়টা কম আছে, পুলিশটা বলেছে ফাঁকা করতে।
তো এই সাইড দেখুন, এই পায়রাগুলো আপনার সামনে তুলে ধরছিলাম, দু পিসই মেল আছে। এই একটা,
একটা ভুররা পায়রা আছে, একটা সাবাজ আছে।
এই দেখুন, আর একটা সবুজ আছে। কিরকম দাম আছে দু পিসে বললে? তিনশো টাকা করে পিস।
হ্যাঁ, একটা তিনশো টাকা পিস, একটা দুশো টাকা পিস।
একটু দেখাও দেখি একটু।
হ্যাঁ, রাজ ভাই
এটা দুশো টাকা করে পিস আর এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
ম্যাড্রাসটা দাদা মানে মোটামুটি দুশো টাকার মধ্যে, তাই তো? এটা আর যেগুলো দেখা যাচ্ছে সব মেল তো নাকি? সবকটা মেল আছে, দুশো টাকা করে পিস আছে। যদি বেশি না হয় দেড়শো টেড়শো কি চলে আসবে না ফিক্স একদম দুশো হয়ে যাবে, তাই তো? মোটামুটি ম্যাড্রাস পায়রা আজকে ভিড়টা তুলনামূলক কম, সেক্ষেত্রে হয়তো দেড়শো টাকার মতন দিয়ে দিচ্ছে, দেড়শো দুশোর মধ্যে। ওকে, তো এই সাইড একটু ভেতরের দিকে যাই, কিরকম পিজন্স এসছে একটু তুলে ধরি। এই একটা সবুজ ম্যাড্রাসই আছে, I think এটা ফিমেল নাকি? এটা
এটা মেল,
কিরকম দাম আছে এটা?
হাজার টাকা।
হাজার টাকা, তাই তো? এটা চোখের চোখের পিজন্স।
একটু গ্রিন আইজ আছে, ওই জন্য I think হাজার টাকা দাম আছে। একটু বডিটা দেখে দাদা, এই দেখুন একটা মেল আছে।
কমে কোনটা?
ফিক্স কি এটা রেট দাদা?
না না, মার্কেটিং হবে।
সাতশো আটশো আসবে?
হ্যাঁ
দাদা কি রেগুলার এখানে বসা হয়?
হ্যাঁ, রেগুলার কোথায়, রোববার
তো এই দাদার কিছু পিজন ছিল। এই চটিয়ালটা কিরকম দাম আছে দাদা?
হাজার টাকা
একটা চটিয়াল মেল আছে, একটু দেখুন না দাদা চটিয়ালটা। এই দেখুন একটা চটিয়াল মেল আছে, এটাও সেম হাজার টাকা দাম আছে। এই দেখুন একটা হাজার টাকা দাম আছে। এটা কি সাতশো টাতশোর মধ্যে আসবে? চলে আসবে তাই তো মোটামুটি। এটা কি সিঙ্গেল নাকি?
সিঙ্গেল।
ওকে, একটা সিঙ্গেল চটিয়াল দেখাচ্ছিলাম, যেটা আপনাদের জন্য সাতশো টাকা প্রাইসে আপডেটের মধ্যে চলে আসবে। সেক্ষেত্রে যদি কেউ এক্ষুনি নেয় আরও কিছু ডিসকাউন্ট বা সেটা আপনার সাথে কথা সাপেক্ষ বলে হয়ে যাবে। একটা ফুলশিরা পিজন আছে, এটা মেল হবে না ফিমেল দাদা?
এটা মনে হয় ফিমেল।
ফিমেল হবে নাকি? কত প্রাইস আপডেট বললে এটা?
দুশো টাকা।
দুশো টাকা। এই সাইডে লাল দেখুন কত ম্যাড্রাস পিজন্স আছে, দেখুন গিরিবাজ পিজন্স আছে, গিরিবাজ বা আপনার মুখও বলে সেগুলো আছে। আর আস্তে আস্তে দুটো দাদার সাথে দেখা হয়েছিল, এই যে এই দেখুন। তো এখানে দেখুন কত সুন্দর সুন্দর,
দেখাচ্ছি দেখো, চারশো টাকা দেবে
এই দেখুন এই একটা ম্যাড্রাসি তিনশো বার্গেনিং চলছে।
দাদা? তিনশো বলছে, দেবো কেন দাও, ভাঙা বাজার যাও নিয়ে যাও, হাঁটাও
তা ব্ল্যাকগুলোও সেম দাদা, ব্ল্যাকগুলোও সেম তাই তো?
পয়সা গোপাল দাকে দাও। এই যে
এই একটা জোড়া আছে, এই দাদা দেখুন, এই একটা পিয়ার আছে, মোটামুটি আপনার শাকডুম বলতে পারেন, লাল শাকডুম।
লাল শাক
আইস কোয়ালিটি খুব সুন্দর। কিরকম এর দামটা পড়বে মনে হবে?
পনেরোশো টাকা জোড়া আছে দাদা,
পনেরোশো, বারোশো বা তেরোশোই চলে আসবে, চলে আসবে।
চলে আসবে বারো তেরোশো টাকা চলে আসবে।
দেখুন প্রতিটা ক্ষেত্রে এখন বার্গেনিং অ্যাভেলেবেল হচ্ছে, বা সুবিধা হচ্ছে আপনাদের জন্য যদি বার্গেনিং করে কিছু পিজন্স নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবল, নিয়ে নাও।
নাম্বার নাম্বার একটু নামটা বলে দাও।
Six two
Six two
six two nine zero nine five five four seven four.
six six এই নাম্বার আছে, আপনারা ফোন করে নেবেন। দেখুন কতটা অ্যাগ্রেসিভ পিজন চেক করতে পারছেন আপনারা।
Aggressive aggressive সব অ্যাগ্রেসিভ পিজন।
কালো কালোটা কি জোড়া আছে দাদা?
কালোটা সিঙ্গেল আছে নর, ওটা সাতশো টাকা, পাঁচশোর মধ্যে এসে যাবে।
সিঙ্গেল আছে। ওটা কিরকম দাম আছে? পাঁচশোর মধ্যে আসবে। এরা কি বাজি করা দাদা?
না এগুলো বাজির পায়রা না, এগুলো রানিং।
উড়বে হাই ফ্লাইং।
হ্যাঁ হাই ফিগার গুলো।
একটু আপনার সামনে একটা পিয়ার দেখায়, এই দেখুন রামপুরিটা, ওটা নর ছিল তাই তো? এই দেখুন এই নরটা একটু আপনার সামনে দেখায়, দেখে একটুখানি। ওটা ফিমেল ছিল, এটা মেল ছিল।
ভালোই ছিল। এই একটা পেয়ার দেখাচ্ছিলাম, রামপুরি আছে দেখুন এই মেলটা, সুন্দর একটা পেয়ার দেখাচ্ছিলাম। পেয়ারের মধ্যে রামপুরির মেলটা দেখুন, ওয়াও হেভি লাগছে পিজন্স এই মেলটা। কিরকম দাম আছে দাদা? জোড়া পনেরোশো। হাজারের মধ্যে আসবে? হাজার পাঁচশোই চলে আসবে। বাড়ির পায়রা আছে। বা খুবই সুন্দর কিন্তু এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরলাম। মেলটা ছিল, হেভি লাগছে দেখুন, আর সত্যি খুবই সুন্দর পিজন। ওকে দাদা ঠিক আছে। গিরিবাজ আরও কিছু ছিল। এটা মেল না ফিমেল দাদা? ফিমেল দাদা। কিরকম দাম আছে? ছশো, পাঁচশো বা চারশো চলে আসবে তাই তো? ওকে দেখুন পার্টিকুলার পিজন্সের বার্গেনিং করে আপনার সামনে তুলে ধরছি। সেক্ষেত্রে যদি আপনারা আসেন অবশ্যই বার্গেনিং করবেন, আপনার জন্য বার্গেনিংটা অ্যাভেলেবেল হবে। ওকে ঠিক আছে, সামনে একটা ভুড়া জোড়া দেখায়, এই ফিমেলটা দেখাও একটু। তো মোটামুটি ভুড়া পেয়ারটা অনেক এরকম কোয়ালিটির পিজন্স অনেকটাই রেয়ার, কারণ যা পিজন্সটা আপনাদের দেখাচ্ছি দেখুন, এই দেখুন এই পিজন্সটা আছে, আর দামটাও মোটামুটি ভালো। দাম কি আছে দাদা?
দু হাজার টাকা।
দু হাজার টাকা পেয়ার আছে। এইটা I think female আছে আর এটা মেল, তাই তো? ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ
বাড়ির এগুলো আপনার দাদা দু হাজার কি দেড় হাজারে আসবে?
হ্যাঁ, বালি পায়রা। হ্যাঁ আসবে কেন না দাদা, দাম করতে হবে।
আসবে তাই তো? পায়রা নিলে আসবে। তো মোটামুটি galiffstreet এই পিজন্সটা দেখাচ্ছিলাম আপনাদের জন্য, একটু আলাদা ধরনের পিজন্স। এটা ফিমেল ছিল আর এটা মেল ছিল। বাচ্চা টাচ্চা করা হয়েছে, ডিম বাচ্চা। ওড়ান মোটামুটি কেমন হয়, বাজি করে এরা?
উড়ান আছে আছে উড়ানো আছে দাদা, খেলাও আছে পায়রা,
ভালো পিজন, মানে টাইমিং দেয় তাই তো, মানে স্যাটিসফাই।
টাইমিং বহুত আছে।
মানে এই পেয়ারটা দেখায়, এটাও কিন্তু খুব খুব সুন্দর পেয়ার দেখুন, ভালো, খুবই সুন্দর। এটা কিরকম দাম আছে দাদা?
এটাও দাদা দু হাজার টাকা দাম আছে।
দু হাজার টাকা তাই তো? ওয়াও, এই পিজন্সটা দেখুন,
নরের চোখটা দেখা।
এর চোখটাও দেখুন, ওয়াও সত্যি দাদা খুবই সুন্দর, গিরিবাজের মধ্যে খুবই সুন্দর। এটা দু হাজার, এটাও কি ওরকম দামে আসবে?
হ্যাঁ দাদা, কম করলে।
কম করলে চলে আসবে। আর এই দাদা তো মানে বেশি পায়রা হয়েছে তাই আজকে আসা হয়েছে, নেক্সট দিন আস
হ্যাঁ হ্যাঁ, না না, বেশি পায়রা হয়ে গেছে বলে সরাচ্ছি আমি।
না, নেক্সট দিন কি আসা হবে বলে মনে হয়?
না, সব সময় আসি না দাদা, আমরা শখের পায়রা আছে।
হবে না তাই তো? মানে এরকম মানে কেউ যদি আসে পেতে পারে এরকম পায়রা। ওকে ঠিক আছে, thank you. ম্যাড্রাসির মধ্যে দিয়ে
সব আমার বাড়ি এসব পায়রা আছে, এসব
এগুলো ঘরের পিজন্স তাই তো?
ঘরের পায়রা সব।
এই জন্য সেক্ষেত্রে গ্যারান্টিটা প্রোভাইড বেশি জোর দিয়ে করা হয়। একটা মেল ছিল আপনার সামনে তুলে ধরেছে,
একটা কোয়ালিটি দিচ্ছি পায়রা।
বাহ কিরকম দাম আছে দাদা?
ছশো সাতশো টাকা দাম আছে।
ছশো সাতশো টাকা। আচ্ছা, এই দু হাজার টাকা বললে এটা কি কমবে দাদা? এই জিরাটা একটু দেখাও না, একটু কমবে দাদা প্রাইস? দেড় টেরে আসবে?
চোদ্দো পনেরোশো টাকা দিয়ে দেবো।
চোদ্দো পনেরোশোই আসে, মানে পার পায়রাতে যে কোনো। এই দেখুন এই পায়রাটা একটু দেখিয়ে দিই তারপর বলছি।
নাপ্তা মাদা আছে
এই একটা নাপ্তা ফিমেল আছে, কিরকম দাম আছে দাদা?
সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা অরিজিনাল সারাজপুরের বাইরে আছে, এটা সারাজপুরের রিংপি সব আছে এর মধ্যে।
এই দেখুন মানে ট্যাগ পরানো আছে।
সারাংপুরের ট্যাগ করে নেবে।
কত দাম বলে দাদা এটা?
সাতশো টাকা।
সাতশো টাকা। ফিমেল ছিল। কিছু লাগলে অবশ্যই দেখাও দেখি। প্রথমে এই মানে দাদাটার কাছে এসছে আর ভিডিও করি, আপনারা জানেন। তো আজকে আপনার জন্য রেসার চাচ্ছিলেন, রেসার দেখুন galiffstreet এর রেসার এনেছি।
রেসার
সিলভার কালার বলা যেতে পারে এটা, মানে সেমি অ্যাডাল্ট আছে, বাড়ি গিয়ে ওড়াতে পারবে।
বলো।
এই দেখুন। তো আজকের দিনের আপডেট দাদা, আজকের দিনের আপডেট প্রাইস কিরকম হবে দাম?
তিন হাজার টাকা
তিন হাজার টাকা। আইসটা দেখুন একদার বা রেগদার আইসের আছে। ওয়াও, কালার কোয়ালিটি বা দেখতে দেখুন কত কাতিল কাতিল লুক দেখাচ্ছে।
বার্গেনিং হয়ে যাবে।
কত বললে? দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা, তিন হাজার টাকা টাকা জোড়া
দেড় কত বললে? তিন হাজার, তিন হাজার টাকা জোড়া, দেড় হাজার টাকা পার পিস। তিন হাজার টাকাগুলো কি আড়াই বা দুই আসবে? চলে আসবে তাই তো?
দিয়ে দেবো। হ্যাঁ, আপনাকে ফলো করে যদি আসে তো আমি দিয়ে দেবো।
Okay, thank you. তো একটু নাম্বারটা একটু বলে দাও।
Seven five nine five eight nine six two five seven.
Okay, তো এই নাম্বার আছে। রেসার পিজন্স অনেকে galiffstreet থেকে তুলতে চান, বিশ্বস্ত মানুষদের থেকে অবশ্যই সেই মানুষদের কাছ দিয়ে তুলে নেবেন, যেগুলো আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন আপনাদের জন্য সিঙ্গেল ওয়াইজ যদি রেসার নিতে চান, এই দেখুন, এগুলো তো ডিম বাচ্চা করা ছাড়া কোনো উপায় নেই নাকি দাদা?
হুম, চলে যাবে।
চলে যাবে। আর এইগুলোর একদম বরাবরই এই গুণটা তো থাকবেই যে আপনার বাড়ির জীবনে সেট হবে না যদি আপনার ছোট থেকে মানুষ না হয়। আরেকবার দেখাও দেখি, এই দেখুন কত সুন্দর লাগছে মেচিয়া বাড়ি হিসেবে। কিরকম প্রাইস আপডেট আছে এটা?
এটা দু হাজার টাকা।
দু হাজার টাকা সিঙ্গেল, তাই তো? তো মোটামুটি রেসার কিছু আপনাদের চাওয়া পাওয়া ছিল, সেটা কিছুটা পরিমাণ দেখিয়েছি। একটা নর দেখছিল দাদা, দাম কি বলেছে দাদা? দেখি
राज भाई, इसका दाम कितना हम जानता नहीं भाई।
কিরকম দাম আছে দাদা? তিনশো টাকা। এই
तीन सौ रुपया।
ওকে, মেল ছিল। ওই ভুড়াটা ওই সাইডে আছে, চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন দাদা একটা, হ্যাঁ ভালো আছেন তো? এই সাইডে একটা দাদা দেখুন পিজন্স দেখছে। ওকে ঠিক আছে, দেখুন। তো মোটামুটি ওই সাইডের ভুড়া দেখছিলেন, চারশো টাকাটা দেখাচ্ছি। খুবই সুন্দর সুন্দর পিজন্স কিন্তু দাদাগুলো এনেছে। আর একটু গিরিবাজের উপরে বেশি ভক্তি করে দেখাচ্ছি, কারণ এরকম মানুষদের কাছ দিয়ে এরকম পিজন্সগুলো কালেকশন করুন, আপনাদের সুবিধা হবে। কারণ ভুড়ি পিজন্স চারশো টাকা দাম আছে। দেখুন এত সুন্দর পিজন্স চারশো টাকা দাম।
कितना दीजिएगा बोलिए ना, बोले नहीं है।
ঠিক আছে, ঠিক পিজন্স নিয়ে কেমন আছেন? ভালো আছেন তো? এই দেখুন এই সাইডে galiffstreet এ একমাত্র দাদা যেরকম নানা রকম ট্যাগ জিনিসপত্র আপনারা কালেকশন করতে পারেন। তো নাম্বারটা একটু বলে দাও তো তোমার ভিডিওর মধ্যে।
Seven double zero one four zero six one seven four.
নাম মানে নামটা একটু বলা হয়নি দাদা।
Rupesh Ghosh.
Sunday করে বসা হয়, এছাড়া ফোনের মাধ্যমে এরকম নানা রকম ট্যাগ বা আপনার নামে বা আপনার নাম্বারের যেরকম মানে কি বলা হয় একে লিখে আপনার পিজন্সদের ছোটোবেলা দিয়েই পড়াতে পারে। তো এই সাইডে এসসি আর এই দেখুন প্রথমে গিরিবাজ একটু শখ করে আপনার সামনে, গিরিবাজ কিছু আপনার সামনে তুলে ধরি। লালশিরা গিরিবাজ আছে, এই দাদারা আছে। দাম কেমন প্রথমে?
আটশো টাকা।
আটশো টাকা। এই দেখুন এই পিজন্স আছে galiffstreet এর গলির মধ্যে আটশো টাকা জোড়া। সাতশো বা ছশো কি আসবে?
বার্গেনিং তো হয়,
বার্গেনিং হলে আসবে অবশ্যই। দেখুন কত সুন্দর পিজন্স এরকম দামের মধ্যে।
সব করতে হবে সবাইকে।
ওকে, এগুলো কিন্তু ভালো একটা জিনিস যে আপনার দাদা নিজেই স্বীকার করছে। নিন, বার্গেনিং করেই নিন, অসুবিধা নেই। ওকে ঠিক আছে, পরবর্তী যদি কিছু থাকে অবশ্যই। দাদারই আর একটা বাড়ির, এগুলো বাড়ির পিজন্স বেশি হওয়ার জন্য আসা দেখেই বোঝা যাচ্ছে। কেমন দাম আছে দাদা?
এইটা ছশো টাকায় দিয়ে দেওয়া যাবে।
ছশো টাকায়। ওয়াও, ছশো টাকায় এই পিজন্স আপনার কালেকশন করতে পারে। ছশো, পাঁচশো বা সাড়ে চারশো।
এটা ওরকম দাম কমালে হবে না, এটা অনেক পুরনো। এই এই পায়রাটা অনেক পুরনো।
একদমই
এটা মাদিটা হয়তো নতুন, কিন্তু এই পায়রাটা অনেক পুরনো পায়রা। চোখ দেখুন।
একদমই। দেখুন আপনারা বলছে যে এখানে একটু দেখিয়ে দিই। আর একটু ফিমেলটা দেখাই, ফিমেলটা দেখুন ভালো। এটা বুক দুটো এক করে নিন দাদা।
এদিক দেখা, এদিক দেখা।
এই ওকে দাদা। আর বেশি যা হওয়ার জন্য আসা, নেক্সট সানডে নাও আসা যেতে পারে, সেক্ষেত্রে নাম্বার কোনোভাবে দেওয়া হয় না।
হ্যাঁ,
তো আপনার আসুন পায়রা কালেকশন করুন, মানে এরকম অন্য দাদারাও এসে।
আসুন পায়রা কালেকশন করুন, নিয়ে যান। এছাড়া বাড়িতে যাওয়া হয় ফেসবুক থেকে যতটা হয়।
ওকে ওকে ঠিক আছে দাদা। দাদা নামটা একটু জানাবেন।
জয় জয় দাস।
ওকে ওকে। তো এরকম এমনি যদি কেউ আসে সানডেতে এরকম পায়রা পেতে পারে, পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, এরকম পায়রা পেয়ে যাবে।
তো আপনারা যারা দূর দিয়ে আসবেন অবশ্যই আসুন, এই দাদা না থাকলে অন্য দাদা বা এই দাদাও যদি আপনার সাথে দেখা হয় হয়ে যেতে পারে। ওকে ঠিক আছে, আসলাম, ভালো থাকবেন। তো এই একটা দাদা বসে আছে, এই দাদার কাছে একটা আলাদা ধরনের একটা মেল দেখায়। I think অনেক পুরনো, আপনারা দেখলে অনেকেই বুঝতে পারবেন যারা এরকম পায়রার লাইনে আছেন বা পায়রা নিয়ে ঘাটাঘাটি করেন। এই দেখুন first of all colour quality কম্বিনেশনটা দেখায়। আর সিঙ্গেলই এরকম সিঙ্গেলই আর মেলই হবে আপনার, ফিমেল হলে কেউ ছাড়বে না প্রথমত। আর এই সাইডে ডানটা একটু দেখি। প্রথমে ফার্স্টে আপনার ব্যাকগ্রাউন্ড মানে ব্যাক জিনিসটা দেখুন, এবার ফ্রন্টটা দেখি একটু, পিজন্সটা দেখুন। এই যে পিজন্স আছে, এর কি দাম আছে দাদা?
হাজার টাকা।
হাজার টাকা। একটা মেল দেখুন আপনাদের সামনে তুলে ধরেছে, যে মেলটা হাজার টাকা দাম ছিল, মানে খুবই সুন্দর। ডিম বাচ্চা তো অনেক করা হয়েছে আপনার কাছে, এখনও তো করার জন্য পারফেক্ট নাকি?
হুম।
ওকে দাদা, হাজার টাকা দাম ছিল, কমবে না ফিক্স এটা?
হ্যাঁ কমবে।
ছশো সাতশোর মধ্যে আসবে?
হ্যাঁ।
ছশো সাতশোর মধ্যে চলে আসবে। Okay, thank you. তো মোটামুটি যে মানে আজকের দিনের ভিডিওতে যে সকল দাদার কাছে গেছি অবশ্যই বার্গেনিং করে দেখাই দেখিয়েছি। তো আরও কিছু বার্গেনিং বা সেরকম দাদাদের সাথে যদি দেখা হয় অবশ্যই আপনার সঙ্গে জানাবো। galiffstreet এ আজকে ভিডিও চলছিল, আর সেক্ষেত্রে কিছু পাকিস্তানি ব্রিডের পিজন্স দেখা। এটা মেল আছে, কামাগার আছে, সিঙ্গেল আছে। এটা কীরকম দাম আছে?
হ্যাঁ, সিঙ্গেলও সতেরোশো টাকা পিস।
সতেরোশো টাকা পিস সিঙ্গেলে। আর যদি জোড়া নেয় চোদ্দোশো, এই চৌত্রিশশো,
চৌত্রিশশো, তিন হাজারে দিয়ে দেবো জোড়া।
তিন হাজার দিয়ে দেওয়া হবে। একটু জোড়াটা দেখি না দাদা একটু।
হয়তো দশ দিন ফেলে রাখবে, তারপরে খুলবে,
এই দেখুন, এই দেখুন,
আর কাঠিটা আমার সপ্তাহ করে থাকবে।
সিঙ্গেল হয় যদি নেন আপনারা সতেরোশো টাকা পিস, বাট জোড়া নিলে তিন হাজার টাকার মধ্যে আপনার সাথে সুবিধা হবে। তিন হাজার টাকা কি আড়াই হাজারে আসবে দাদা?
যদি বেশি করে নেয় দিয়ে দেবো।
নিয়ে নিলে দিয়ে দেওয়া যাবে। বা পাকিস্তানের লাইনের পিজন্স, এরকম ব্রিডের পিজন্স galiffstreet থেকেও যদি কেউ কালেকশন করতে চান অবশ্যই আপনার জন্য সেই সুযোগটা আছে। ওকে দাদা, ঠিক আছে, thank you. তো একটু দাদাকে অনেকটাই এ করে এই একটা পিজন্স দেখাচ্ছে, একটা ইউনিক নাম বললো, সেক্ষেত্রে আপনারা জানাবেন কীরকম পিজন্স এসেছে। বা খুবই সুন্দর ফিমেলটা, কীরকম দাম আছে প্রথমে একটু জানি।
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। তিন হাজারে কি আসবে? এটা চলে আসবে। বার্গেনিং করলে সুবিধা হয়, বার্গেনিং তো অ্যাভেলেবেল। একটা ফিমেল ছিল, এটা কী নাম আছে এটা দাদা শুনে?
বাটেরা মাদি।
বাটেরা মাদি, মানে কি টেডি টেডির মতনই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এগুলো পাকিস্তানি লাইনের তো ওরকম। এটা মেল আছে, ডিম বাচ্চা ওকে আছে তো নাকি? দেখুন কতটা শর্ট সাইজের মাথা দেখুন।
বাচ্চা করানো আছে,
আর এগুলো
বাচ্চা করানো আছে, মুখ দেখলেই বোঝা যাবে।
বাচ্চা করানো আছে এই দেখুন। হুম, ওকে। এই দেখুন মোটামুটি তিন হাজার টাকা জোড়া ছিল, সাড়ে তিন হাজার টাকা সরি। তো সেক্ষেত্রে যদি লাগে অবশ্যই কথা মানে কথা বলে পিজন্সটা কালেকশন করতে পারেন। মানে রেগুলার সানডে তো বসা হয় না, পায়রা বেশি হয়েছে সেক্ষেত্রে আসা। যদি নেক্সট সানডে কারোর সাথে দেখা হয় অবশ্যই তার কাছে যদি কিছু কালেকশন করতে মন চায় অবশ্যই করবেন। Okay, thank you. তো যেরকম আপনাদের বলি অবশ্যই এখানে আসলে শেষে এনার কাছে অবশ্যই আসবেন, কারণ আপনার সাথে গড়ে যে কোনো পিজন দুশো টাকা করে পিস দিয়ে দেয়।
এটা ছাঁট মাল দুশো টাকা করে, ভালো মাল তিনশো চারশো টাকা।
হ্যাঁ, সেক্ষেত্রে তো প্রতি ক্ষেত্রে জানা যায়, মানে দেখানো হয় আপনাদের, যে কোনো পিজন্স নেবেন দুশো তিনশো এরকমই দাম থাকে। এটা পুরো রোড সাইডে শেষ দাদা বলতে পারেন। তো এখানে এই দাদার কাছে অবশ্যই একবার আসবেন, কারণ অবশ্যই আপনাদের বলে থাকে। আর এখন তো কম পিজন্স দেখছেন, যখন আমি আগেও ভিডিও করেছি হিউজ পরিমাণে পিজন্স থাকে। আর এরকম সেম চারশো তিনশো এরকম দামের মধ্যে এখানেই কিন্তু বসে, আর হিউজ পরিমাণে। শুধু যে ম্যাড্রাসই তা না, গিরিবাজও দেখায়। তো অন্তত পাইকার দাদাদের মধ্যে যদি কারোর কাছে আসেন, এনার কাছে শেষ টাইমে আসবেন। ওকে, ও দাম আছে দাদা এটা? দাদা কিরকম দাম আছে ব্রাদার এটা? চারশো টাকা। এই সাইডে একটা ফুলশিরা দেখাচ্ছিলাম, একটা মেল দেখাচ্ছিলাম।
ইনারা কিতনা ভাই?
এটা কি দাম আছে দাদা?
ছশো টাকা। ইনার এনা ভাই
ছশো টাকা ধরো। এটা দাম কি? এটা চারশো টাকা?
না না, এই এটা কত দাম?
ছশো টাকা। এটা ছশো টাকা, মনে হয় কালপোড়া কালদম নাকি? গালিব স্ট্রিটের ভিডিও আপনার সামনে তুলে ধরলাম, কেমন লাগে না লাগে অবশ্যই জানাবেন। তো ভিডিও এখানে করছি, সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চলুন টাটা।